আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা তো জানি যে দেশ নতুন করে দুই হাজার চব্বিশ সালে দেশ স্বাধীন হয়েছে। আজকে স্বাধীন দেশের এই পরিণতি। আমি প্রথমত আপনাদেরকে কিছু ছবি দেখাবো, তারপরে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো আপনারা এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে একজন মানুষ খাবার খাচ্ছে এবং পাশে বেশ কয়েকজন মোবাইল ফোনে কথা বলছে। তারপরে এবং এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন যে সেই মানুষটি একটু আগে যে মানুষটি খাবার খেয়েছে সেই মানুষটি এখানে রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে আছে এবং পাশে বেশ কিছু লোকজন তারা বসে আছে এবং কেউ মোবাইলে কথা বলছে, কেউ আবার ভিডিও করছে। আসলে এই ছবিগুলো আমি দেখাচ্ছি যে এই যে মানুষটি খাবার খাচ্ছে, তারপরে দেখতে পাচ্ছেন একটি আর্ট, তারপর আরও বেশ কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো ছবিগুলো আপনারা দেখেছেন। তো যার ছবিগুলো আমি দেখিয়েছি এই ভাইটির নাম হচ্ছে তোফাজ্জল হোসেন এবং এই ভাইটির যেই স্টোরি স্টোরি হয়তো বা আপনারা অনেকেই জানেন না, যার দুই হাজার পনেরো সালে তার বাবা মারা যায় এবং দুই হাজার উনিশ সালে তার মা মারা যায় এবং দুই হাজার তেইশ সালে তার ভাই, বড় ভাই যিনি পুলিশের এসপি ছিলেন, তিনি মারা যায়। এরপরে আমি যতটুকু জানি সেই মানে যার সাথে এই ঘটনাটি ঘটেছে সেই মানুষটি মানে তোফাজ্জল হোসেন ভাই, তোফাজ্জল হোসেন ভাই তিনি পাগল হয়ে যান, মানে পরিবারের শোকে তিনি পাগল হয়ে যান। আপনারা অনেকেই জানেন। তবে মানুষটি অনেক মেধাবী ছিলেন এবং একজন শিক্ষিত মানুষ ছিলেন। আপনারা জানেন যে অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ে তিনি চান্স পেয়েছেন। হঠাৎ করে এর সাথে এই ঘটনাটি কেন ঘটেছে, আসলে অপরাধটা কী ছিল? মানে আপনাদের কাছে আমার জানার ইচ্ছে হচ্ছে যে এই মানুষটির অপরাধটা কী ছিল, কেন আজকে তাকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছিল। আমরা তো জানি তার পরিবারের শোকে তিনি পাগল হয়ে গিয়েছেন এবং বেশ কিছুদিন পর্যন্ত তাকে বিভিন্ন জায়গায় দেখা যেত, বিভিন্ন রাস্তায় দেখা যেত। কেন তাকে আজকে এই পরিস্থিতির শিকার হতে হয়েছে? মানে তাকে তার উপরে এমন নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন যে হত্যা করার আগে তাকে খাবার খাইয়েছে এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে খাবার কেমন হয়েছে, কিন্তু তাকে জিজ্ঞেস করা হয়নি যে তার সাথে আজকে কি ঘটতে যাচ্ছে।
এটা কিন্তু তিনি জানতেন না। আজকের এই মানুষটির অপরাধটা কী ছিল? সবশেষে এটাই বলবো যে এই যে আমরা বলি যে দেশ স্বাধীন হয়েছে, তাহলে স্বাধীনতা কোথায়? আজকে একজন পাগলের মৃত্যু এমনভাবে হয়েছে আপনারা জানেন। তা আসলে এখানে আরও অনেকগুলো কথা বলার ছিল, তবে সবশেষে এটাই বলবো যে যারাই হোক, যারা এই কাজের সাথে জড়িত, যারা এই কি বলবো এই হত্যার সাথে জড়িত, তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় এবং কঠোর থেকে কঠোরতম যেন শাস্তির দেয়া হয়। আমরা দেখেছি এর আগেও কিন্তু আবরার নামের একজনের সাথে ঠিক একই ঘটনা ঘটেছে, তবে অতটা নির্মম ঘটনা ঘটেনি যে ঘটনাটি তোফাজ্জল হোসেন ভাইয়ের সাথে ঘটেছে। তারা যেই দলেরই হোক, যেই জায়গার মানুষ হোক, তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং আমরা বলবো যে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত, তাদেরকে শাস্তি দেওয়া উচিত। এবং মানুষটি সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান বা বিস্তারিত যদি জানান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মানুষটিকে নিয়ে কিন্তু পরবর্তীতে আরও বেশ কিছু কন্টেন্ট আমরা তৈরি করব এবং আমরা সবাই একসাথে সবাই প্রতিবাদ করব যে এই মানুষটির সাথে যারা এই আচরণটি করেছে তাদেরকে যেন খুব দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়। এবং আমরা এটাও চাইব যে আইনের আওতায় আনার পরে যেন মামাদের টাকার কারণে, খালুদের টাকার কারণে যেন এই হত্যাকারীগুলো যেন ছাড়া না পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।